আজকের ভিডিওয়ে rsi কি এবং rsi কিভাবে আমরা ট্রেডিংয়ের জন্য ব্যবহার করি সেটা নিয়েই আজকের ভিডিওয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো rsi rsi হলো রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স। এটা একটা টেকনিক্যাল INDICATOR। এই ইন্ডিকেটরের মাধ্যমেই বিভিন্ন ট্রেডার্সরা এবং ইনভেস্টররাও বিভিন্ন স্টককে তারা যে আইডেন্টিফাই করে সেই স্টক ওভারবট বা ওভারসোল্ড কোন লেভেলে আছে সেটা এখান থেকে আইডেন্টিফাই করতে পারে। এই rsi ফর্ম করেছিলেন মিস্টার জেমস ওয়ালেস ওয়ান্ডার, আর তিনি ক্যালকুলেট করেছিলেন এই rsi কোনো স্টকের প্রিভিয়াস যে চোদ্দ দিনের ক্লোজিং প্রাইস আছে তার অ্যাভারেজকে বেস করে তিনি এই rsi ক্যালকুলেট করেছিলেন। তো এই rsi থেকে আমরা বুঝতে পারি কোনো স্টক আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে, সেটা কিন্তু আমরা এই rsi থেকে বুঝতে পারি। rsi জিরো থেকে হান্ড্রেড এই স্কেলের অসিলেটরের মধ্যে কাজ করে। হান্ড্রেডের কাছাকাছি যখন থাকে তখন আমরা বুঝতে পারি স্টকটা এখন আপ মোডে চলছে, আর জিরোর কাছাকাছি থাকলে আমরা বুঝি যে স্টকের ভেতরে একটা উইকনেস রয়েছে। এই জিরো থেকে হান্ড্রেড এর মাঝখানে আমরা তিনি সেভেন rsi যদি সেভেন্টির কাছে ট্রেড করে কোনো স্টকের, সেটা তাহলে বুঝতে হবে আমাদের ওভারব্রট হয়ে আছে, সেখানে কারেকশন আসবে। আর যদি স্টকটা থার্টির কাছাকাছি rsi ট্রেড করে তাহলে আমাদের বুঝতে হবে যে স্টকটা ভেতরে ওভারসোল্ডে রয়েছে, সেখানে রিভার্স আসবে। আর যদি খুব সিম্পলভাবে বলা যায়, যদি স্টকটা তার rsi ফিফটির ওপরে থাকে তাহলে সেই স্টকে বাই আসবে, আর স্টকটা যদি ফিফটির নিচে থাকে তাহলে কিন্তু সেই স্টকের মধ্যে একটা সেলিং আসার সম্ভাবনা আছে। তো এইভাবেই কিন্তু আমরা দেখি আরএস এইভাবেই rsi কাজ করে। তো rsi ফিফটির নিচে যখনই আছে সেখানে আমরা দেখব যে চোদ্দ দিনের যে স্টকের প্রাইস রয়েছে সে তার যে অ্যাভারেজ সেটা কিন্তু লসের দিকে চলছে, তবে কিন্তু স্টকটা নিচের দিকে চোদ্দ দিনের স্টকের অ্যাভারেজ প্রাইসকে কনসিডার করে এই rsi কাজ করে। এবারে আমরা একটা চার্টের মাধ্যমে দেখে নেব।
এখানে আমরা এক্সাম্পল হিসেবে আরইসির স্টকটা ইউজ মানে চার্টটা ওপেন করব। এটা এখানে আগেই বলে রাখি, আরইসি কিন্তু আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না, জাস্ট শুধুমাত্র এক্সাম্পলের জন্যই এই স্টকটাকে আমি এখানে ব্যবহার করছি। স্টকের চার্ট ওপেন করলাম, ওপরের দিকে ইন্ডিকেটর বাটন রয়েছে সেটায় ক্লিক করলাম এবং সেখানে সার্চ যখনই আসবে সেখানে rsi লিখলাম। তো চার্টের নিচে আমরা rsi দেখতে পাচ্ছি। তো এখন rsi দেখাচ্ছে ফিফটি ওয়ান ফিফটি টু এর কাছে ট্রেড করছে। তো আর যদি আমরা এই জায়গাটা দেখি, এই জায়গাটা কিন্তু থার্টি থেকে থার্টির কাছে ট্রেড করেছে এবং বেশ কিছুদিন ধরে কিন্তু আমরা এই স্টক এই rsi দেখছি এই রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। থার্টি থেকে ওপরের দিকে গেছে, আবার একটু নিচে এসছে, আবার ওপরের দিকে গেছে। এইভাবে করতে করতে এখন rsi ফিফটির ওপরে ট্রেড করেছে। rsi দেখবার সাথে সাথে আমরা যদি স্টকের চার্টটা দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যেরকম যেরকমভাবে rsi এগিয়েছে সেইভাবে কিন্তু স্টকের প্রাইসও এগিয়েছে। আমরা দেখেছি আরএসআইও একটা কনসলেশনের মধ্যে দিয়ে চলেছে, আমরা স্টকের প্রাইসও দেখতে পাচ্ছি কিন্তু একটা কনসলেশন প্রাইসের মধ্যে দিয়েই চলছে। তো আমরা সাতাশে নভেম্বর দেখতে পাচ্ছি আরএসআইটা ফিফটির ওপরে গেছে এবং আমরা দেখছি স্টকের প্রাইসকে মানে এখানে ইন্ডিকেট করছে rsi যে এবার স্টকের প্রাইস বাড়ার সম্ভাবনা রয়েছে। তো সেই মতন হয়তো এবারে আমরা এইখানে স্টকটাকে ওপরের দিকে মুভ করতে দেখতে পারি। আমরা যদি একটু পেছনের দিকে আসি, সেখানে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটায় যে rsi সত্তরের ওপরে মানে তিয়াত্তর চুয়াত্তরের কাছাকাছি ট্রেড করছিল, তখন আমরা দেখতে পেয়েছি সেখান থেকে কিন্তু স্টকটা একটা বেশ ধীরে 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 স্টকটা নিচের দিকে চলে এসছে। কারণ আমি আগেই বললাম সত্তরের ওপরে যখনই যাবে কিন্তু স্টকটা ওভার ব্রট জোনে চলে যাবে এবং সেখান থেকে কিন্তু স্টকের মধ্যে একটা সেলিং আসতে শুরু করবে। আমরা দেখতে পাচ্ছি স্টকটা কীরকমভাবে ধীরে ধীরে নিচের দিকে চলে এসেছে। তো এইভাবেই কিন্তু rsi কাজ করে। আমরা যখনই কোনো স্টকে বাই বা সেল করব তার আগে আমরা এই rsi ইন্ডিকেটরকে একবার দেখে সেটা বুঝতে পারবো। তবে কোনো স্টক ট্রেড করার জন্য শুধুমাত্র একটা ইন্ডিকেটর ফলো করলেই হবে না, এছাড়াও আরও দু একটা ইন্ডিকেটর কিন্তু ট্রেডিং করার জন্য আমাদের ফলো করতে হবে। তো মোটামুটি আজকের ভিডিওয়ে rsi সম্পর্কে আপনাদের কাছে ডিটেলসে আলোচনা করলাম এবং আর আরইসিকে এক্সাম্পল হিসেবে আরইসির চার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আবারও বলি, আরইসি স্টকটা শুধুমাত্র আমি এখানে এক্সাম্পলের জন্যই আমি এখানে ইউ ব্যবহার করেছি, কোনো বাই রেকমেন্ডেশন নেই। তো তো মোটামুটি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।